আসন্ন জাতীয় ও স্থানীয় নির্বাচন ঘিরে উত্তাল বিভিন্ন রাজনীতি মহল। আসুন জেনে নেই রংপুর ১ আসনের সাধারণ মানুষ কেমন চাচ্ছে জনপ্রতিনিধি।
আমরা মূলত গঙ্গাচড়াবাসী হিসাবে বলতে চাই, সেটা হলো যে এখানে স্থানীয় প্রার্থী আমরা এমপি দীর্ঘদিন নির্বাচিত করতে পারিনি। আমাদের দাবি হবে যে দলগুলো রয়েছে, এই দলগুলো, বর্তমান যে দলগুলো আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে, তারা এবার স্থানীয় প্রার্থী মনোনীত করবে।
অবশ্যই একটা সৎ, ন্যায়নিষ্ঠা, ধর্মপরায়ণ এরকম লোকেরও প্রয়োজন আর কি, যে আমাদের এই গঙ্গাচড়া ১ আসনের, রংপুর ১ আসনের মধ্যে মানে উন্নয়নমূলক কাজ করতে পারবে। আর নীতিবান না হলে তো করতে পারবে না।
আমি চাই সৎ, নিষ্ঠাবান লোক। এই হিসাবে আমার মনে হয় যে আমরা এর আগে যা দেখছি, আওয়ামী লীগেরও শাসন দেখছি, বিএনপির আমি দেখি নেই, বাট বিএনপির আমলে কথা শুনছি।
রংপুর ১ আসন থেকে অবশ্যই ভালো প্রার্থী, সৎ গুণাবলী থাকতে হবে, যাতে রংপুর ১ আসনটা উন্নয়ন হয়, সৎভাবে চলাফেরা করে, ১ আসনের মানুষকে যাতে ওরা নিজস্ব মনে করে, ওদের ভোটে যে নির্বাচিত হবে ওদেরকে মূল্যায়ন করবে, ওদের সুখে দুঃখে আশেপাশে দাঁড়াবে, এটাই কামনা করব।
প্রার্থী তো অবশ্যই ভালোই চাই এবং যারা মনে করেন যে এলাকার উন্নয়ন করবে, সেরকম ভালো প্রার্থী চাই।
রংপুর ১ আসন থেকে এমন একটা ব্যক্তি আসুক যাতে ভালো প্রার্থীটা হয়।
ছাত্র জনতা জুলাই অভ্যুত্থান যেন শান্তিময় দেশে রূপান্তরিত হয়, এমন প্রত্যাশা সবার। Radian Ahmed, Alokito TV, Gangachara.